ইদানিংকালে ঘন ঘন বৃষ্টিপাতের ফলে চুরাইবাড়ি গেট থেকে শনিছড়া পর্যন্ত আসাম আগরতলা 8 নং জাতীয় সড়কের বিভিন্ন স্থানে টিলার মাটি পড়ে ভগ্নদশায় পরিণত হয়ে রয়েছে। ফলে যান চলাচলে যেমন ব্যাঘাত ঘটছে, তেমনি পায়ে হেঁটে চলাচলও কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে স্থানীয় জনসাধারণের। বিশেষ করে খেংড়িজুড়ি চাঁদপুর এলাকায় দুই থেকে তিনটি পাথর ভাঙ্গার ক্রেসারের মাটি এসে রাস্তার পাশে ড্রেন বন্ধ করে দেয়। ফলে জল জমে পুকুর সমান গর্তে পরিণত হয়ে রয়েছে। এতে হাঁটু সমান বালু মাটি জাতীয় সড়কের উপর আটকে পড়ে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। ফলে ক্ষুব্ধ হয়ে স্থানীয় এলাকাবাসী বৃহস্পতিবার সকাল 10টা থেকে আসাম আগরতলা 8 নং জাতীয় সড়ক অবরোধ করে বসে। এতে জাতীয় সড়কের দুপাশে শত শত ছোট বড় যানবাহন আটকে পড়ে প্রায় 2 ঘন্টা পর্যন্ত চলে অবরোধ ও বিক্ষোভ।
আসলে লোকনাথ মন্দিরের ঠিক সামনে আসাম আগরতলা রাস্তা একদম বন্ধ হয়ে গিয়েছে। আমরা প্রশাসন, পঞ্চায়েত, বোল্ডার অ্যাসোসিয়েশন মিলে ওরা রাস্তা বন্ধ করে দিয়েছিল। ওটাকে আমরা প্রতিশ্রুতি দিয়ে আমরা ছাড়িয়ে দিয়েছি। এখন ড্রেনের কাজ হবে আগামী রোববার দিন। এখানে স্থানীয় একজনের মিলনচন্দ্র দেবনাথের বাড়িতে পঞ্চায়েত, প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট, তারপরে পলিউশন কন্ট্রোল, PWD, সবাই মিলে ওদের যাতে ওরা যা ক্ষতি হয়েছে তা এবং ড্রেনের কাজ সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে যাতে করা যায়, সেই ব্যবস্থা করার জন্য আগামী দিন সেই মিটিংটার ব্যবস্থা করা হয়েছে। এক্ষণে রাস্তাটা ছাড়িয়ে দেওয়া হলো। নমস্কার।